কড়াইতে দেখতেই পাচ্ছ তোমরা মশলা কষা শুরু হয়ে গেছে। এর মধ্যে আলু, মটরশুঁটি, ক্যাপসিকাম দিয়ে আমি মশলাটাকে কষি। মশলাটার মধ্যে রয়েছে সর্ষে পোস্ত, কাজু বাদাম বাটা, কাঁচা লঙ্কা, আদা। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে এটাকে কষে নিয়েছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পনির আমি রেডি করে রেখেছি ভেজে। এখন আমার মশলা কষা চলছে। এখন আলুগুলো একটু সেদ্ধ হয়ে গেলে আমি পনিরটা দিয়ে এটাকে কমপ্লিট রান্না করব। সরি মিস্টেক, রান্নাটা কমপ্লিট করব। মাঝে মধ্যে এটাকে আমি নেড়ে নেড়ে দিচ্ছি, না হলে কড়াইতে লেগে যাবে। এসছে প্রায়, এখানে মশলা থেকে তেলটাও ছেড়েছে, কিন্তু আরেকটুখানি কষবো যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। কারণ এখানে আমি পনির ভেজে গরম জলে চুবিয়ে রেখেছিলাম যাতে পনিরটা সফট নরম থাকে, তাই জন্য। আলুটা সিদ্ধ হওয়া অবধি আমি এখন ওয়েট করছি। আলুটা আরেকটুখানি সিদ্ধ হলে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। এখানে আমি দুশো গ্রাম মতো পনির নিয়েছি, এটা আমুলের পনির। এটা এমনি সফট থাকে, তাও আমি ভাবলাম যে এটাকে একটু গরম জলে দিয়ে রাখি।
হ্যালো। চিলি পনির না, এটা মটর পনির রান্না হচ্ছে, আলু মটর পনির। হ্যাঁ। সাথে রাতে রুটি আছে, অনেকে ভাতও খাবে, বেশিরভাগই সবাই এটা দিয়ে রুটি আর পরোটা খেতেই ভালোবাসে। তা পরোটা হচ্ছে না, রুটি করা হবে। আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে গরম করে রেখেছি জলটা, কারণ এইসব রান্নার ক্ষেত্রে গরম জল দিলে জাস্ট রান্নাটাও টেস্টি হয়, এটা আমার শাশুড়ি মা বলেন। তাই আমি ওনার কাছ থেকে শিখেছি যে কোনো কিছু রান্না করলে একটু গরম জল দিলে বেশ টেস্টটা সুন্দর আসে। এখানে আমি জল দিয়ে দিচ্ছি, এবার অল্প জলই দেবো, কারণ এটা একদমই গ্রেভি করে আনবো। আলুটাও সেদ্ধ হয়ে গেছে এখানে।
এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি।
পাঁচ মিনিট হয়ে গেছে, এটা আমি এবার ঢাকনাটা খুলে দেখি যে এখানে কি অবস্থা রয়েছে। এটাতে মাত্রা ছাড়া ঝাল হয়ে গেছে প্রচণ্ড পরিমাণ। তোমাদের কাছে কি জানা আছে কারো তরকারিতে ঝাল হয়ে গেলে কি করে ঝাল কাটানো যায়? যে কোনো তরকারির থেকে এটাতে অতিরিক্ত পরিমাণে ঝাল হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম, বাট লঙ্কার গুঁড়োটা একটু বেশি পড়ে গেছিলো এতে। বুঝতে পারছি না যে এটা ঝালটা কি করে কমাবো। প্লিজ তোমাদের কারো জানা থাকলে আমাকে একটু কমেন্টে জানাও। শীতকালে এই রান্নার আলুগুলো সেদ্ধ হতে প্রচণ্ড পরিমাণ সময় নেয়। এতক্ষণও এইখানে আলুগুলো সেদ্ধই হয়নি, আমি ভেজে নিয়েছি যে কারণে, কিন্তু এখনও আলু সেদ্ধই হয়নি। আর কি, বসে থাকা যাক।
এবার আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ ওয়েট করে দেখি হয় নাকি।
যাই হোক, আমার চিলি পনিরটা রান্না হয়ে গেছে। Bye guys.